আগামী 2 আগস্ট পশ্চিমবঙ্গে নতুন প্রকল্প চালু করতে চলেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পশ্চিমবঙ্গে বসবাসকারী সমস্ত নাগরিকদের জন্য বিরাট বড় সুখবর। তো বন্ধুরা, কি নতুন প্রকল্প চালু করবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এই প্রকল্পে আপনারা কারা কারা সুবিধাটি পাবেন, কারা কারা এই প্রকল্পের সুবিধাটি পাবে না, এর জন্য আপনাদেরকে কি কি করতে হবে, সমস্ত কিছু একদমই ডিটেলসে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে সঙ্গে থাকবে। আর মাত্র কয়েক মাস বাকি, তারপরেই রাজ্যে শুরু হবে বিধানসভা নির্বাচন। তার আগেই রাজ্যের প্রশাসনিক প্রস্তুতি ও জনসংযোগে জোর দিতে উদ্যোগী হলেন তৃণমূল সরকার। সোমবার 21শে জুলাই ধর্মতলা জনসভা থেকে নির্বাচনী রূপরেখার ইঙ্গিত দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পরের দিন মঙ্গলবার নবান্ন থেকে সাংবাদিক বৈঠকে মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন একটি নতুন প্রকল্পের কথা, আমাদের পাড়া আমাদের সমাধান। এই নতুন কর্মসূচির মাধ্যমে পাড়ার ছোট ছোট সমস্যার দ্রুত সমাধান করতে চায় রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী জানান, আগামী 2 আগস্ট থেকে রাজ্য জুড়ে শুরু হবে এই প্রকল্পের কাজ। ইতিমধ্যেই এর জন্য রাজ্য সরকার ৮,০০০ কোটি টাকা বরাদ্দ করেছে। এই প্রকল্পের কাঠামো অনুযায়ী প্রতি 3টি বুথ মিলে গঠিত হবে একটি কেন্দ্র এবং সেই কেন্দ্র অনুযায়ী প্রতি পাড়ায় একদিন করে ক্যাম্প করা হবে। স্থানীয় মানুষজন নিজেদের সমস্যার কথা সরাসরি জানাতে পারবেন সেই ক্যাম্পে। সমস্যা যাচাই করে প্রয়োজনীয় পদক্ষেপ নেবে সংশ্লিষ্ট দফতর। সব কিছুই হবে অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে স্বচ্ছ প্রক্রিয়ায়। সরকারের তরফে প্রতিটি সমস্যা সমাধান বাবদ বরাদ্দ থাকবে 10 লক্ষ টাকা পর্যন্ত অর্থ এবং পাশাপাশি ছোট সমস্যার মধ্যে থাকবে যেমন পানীয় জল, কল বসানো, রাস্তাঘাট মেরামত কিংবা ড্রেনেজের উন্নয়ন ইত্যাদি। মুখ্যমন্ত্রী বললেন, প্রধানমন্ত্রী আত্মনির্ভরশীল ভারতের কথা বললেন, কিন্তু আমাদের বাস্তবে সেই পথে এগোচ্ছি। দুয়ারে সরকারের মতো এই প্রকল্পেও মানুষের ঘরে ঘরে পৌঁছে যাবে এবং এই কর্মসূচি বাস্তবায়নের জন্য গঠিত হবে একটি রাজ্যব্যাপী টাস্কফোর্স, যার নেতৃত্বে থাকবেন মুখ্য সচিব মনোজ পান্থা। প্রতিটি প্রকল্পে অগ্রগতি নজরদারির জন্য টাস্কফোর্স বিভিন্ন দফতরে অভিজ্ঞ আধিকারিকদের অন্তর্ভুক্ত করা হবে। মুখ্যমন্ত্রী আশা, এই প্রকল্পের মাধ্যমে ৮০,০০০ বুথ কভার করবেন সরকার। প্রায় ৬০ দিনের মধ্যেই পরিকল্পনা থেকে রূপায়ণ শেষ করার লক্ষ্য কিন্তু নেওয়া হয়েছে। পুজোর সময় কিছুদিন কাজ বন্ধ থাকবে, তবে সরকার এবার জনগণের কাছে পৌঁছে তাদের সমস্যা সমাধান করবে, এই বার্তাই কিন্তু দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা বুঝতেই পারছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি নতুন প্রকল্প চালু করেছে, যার নাম হয়েছে আমাদের পাড়া আমাদের সমস্যা। এই প্রকল্পের মাধ্যমে 3টি বুথ মিলে কিন্তু একটি কেন্দ্র গঠিত হতে চলেছে এবং প্রতিটি কেন্দ্র বাবদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 10 লাখ টাকা পর্যন্ত কিন্তু অর্থ বরাদ্দ করেছে, যাতে সাধারণ মানুষজন তাদের নিজেদের সমস্যা নিজেরাই মেটাতে পারে। তো আশা করছি ভিডিওটি সবারই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ।